উপস্থিত মঞ্চে উপস্থিত হয়েছেন এই জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ লাহিড়ী মহাশয়, দক্ষিণ দিনাজপুর জেলার পর্যবেক্ষক শ্রী অমিত সাহা মহাশয়। আমি এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আজকের এবং উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি নিমাই কবিরাজ মহাশয়কে।
মঞ্চে উপস্থিত উত্তরবঙ্গের সংযোজক মাননীয় রথীন বোস মহাশয়, মঞ্চে উপস্থিত
স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
দিলীপ ঘোষ স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ দাস স্বাগতম, দিলীপ দাস স্বাগতম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, দিলীপ দাস জিন্দাবাদ, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ দাস স্বাগতম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
স্বাগতম, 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 বন্দে মাতরম, জিন্দাবাদ, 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 স্বাগতম, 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 বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমার রাজ্য সভাপতি উনি আজকে অনেক সময়কে নষ্ট করে ওনার মূল্যবান সময় করে কালকে মালদাতেও এমনি একটি বিক্ষোভ আইন অমান্য পরিবেশ ছিল, যেখানে।
শ্রীমতী নুপুর সাহা আমাদের মালদা জেলার অবজারভার এবং এই প্রাক্তন জেলা সভাপতি নির্মল দাকে বরণ করে নেবেন।
এই জন্য যে পশ্চিমবাংলা আমরা গণতন্ত্র বাঁচাও যাত্রা বার করতে চেয়েছিলাম, দিদিমণি সরকার আমাদের অনুমতি দেয়নি। কোর্টে কেস চলছে। উদ্দেশ্য একটাই ছিল মানুষের কাছে গিয়ে আমাদের বক্তব্য তুলে ধরা, পশ্চিমবাংলায় কি চলছে আর কেন্দ্রে মোদী সরকার কি করেছেন, আর আমরা ওপার বাংলা থেকে আগত সমস্ত হিন্দু শরণার্থীদের কেন নাগরিকত্ব দিতে চাইছি, এই তিনটে কথা বলতে চেয়েছিলাম। এই সরকার ভয় পেয়ে গিয়ে আমাদের যাত্রা বন্ধ করেছে। তাই আমরা জেলায় জেলায় হয় আইন অমান্য করছি, আর না হলে সমাবেশ করছি, অনুমতি পেলে সভা করছি। এখানকার সরকার প্রশাসন অনুমতি দিয়েছেন, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। তাই সভার মাধ্যমে আমাদের বক্তব্য রাখছি। আমি যে জেলায় আজকে এসেছি, এই উত্তর দিনাজপুর জেলা সবচেয়ে বেশি সন্ত্রাস প্রভাবিত গন্ডগোলের জেলার মধ্যে একটা। উত্তরে আছে কুচবিহার, তারপরে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণে আমাদের বীরভূম, এরকম কয়েকটি জেলাতে সবচেয়ে খুন খারাপি বেশি হচ্ছে। আমাদের কুচবিহার, আমাদের এখানে রায়গঞ্জ থেকে আরম্ভ করে চোপড়া অবধি এই যে বিস্তীর্ণ এলাকা, পুরো জেলার সবটা উপদ্রুত এলাকা হয়ে গেছে, আইন কানুন বলে কিছু নয়।
প্রায় 10 জন মানুষ গত এক বছরে খুন হয়েছেন। আমাদের দুজন খুন হয়েছেন চোপড়াতে। দুজন ছাত্রকে পুলিশ গুলি করে মেরেছে। যে পুলিশের বন্দুক ডাকাত গুন্ডাদের দিকে ওঠে না, স্মাগলার গরুচোরদের বিরুদ্ধে ওঠে না, যারা ধর্ষক তাদের বিরুদ্ধে ওঠে না, তারা নিরীহ ছাত্রদের খুন করে মেরেছে। শুধু আমাদের নয়, কংগ্রেসের কর্মী মারা গেছেন, টিএমসির নেতা এখানে রায়গঞ্জে গুলি খেয়ে মারা গেছে। শাসন প্রশাসন বলে কিছু নাই, পুলিশ তোলা তুলে পার্টির খালি ভান্ডার ভরছে, আর কোনো কাজ নাই। এমএলএ এমপিদের তাদের নজরে, তাদের অঙ্গুলি হেলনে এখানকার পুলিশ কাজ করে, তাই আমরা প্রতিবাদ করতে চাই।
টাকা পাচ্ছে না কেন? এটা
দিদিমণি রোজ একটা মিথ্যা কথা বলেন। গতকাল বলেছেন যে খাদ্য সুরক্ষা বা এই যে ফসল বিমার টাকা নাকি দিচ্ছে না কেন্দ্র। আমি কালকেই দেখলাম ওয়েবসাইট খুলে, তারা 62 কোটি টাকা খরচা করেছে, আমরাও 62 কোটি টাকা দিয়েছি। 16 সাল থেকে আপনি দেখুন ওয়েবসাইট খুলে, যত টাকা কেন্দ্র দিয়েছে তত টাকা ওরাও খরচা করছে, 50-50। আর উনি বাংলার ফসল যোজনা নাম দিয়ে দিচ্ছেন। উনি নাম পাল্টাবেন পাল্টান। আপনারা হয়তো একটা ভিডিও দেখেছেন, আপলোড করেছি, জেলা পরিষদ থেকে পাঠানো লোক প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বাংলা গ্রাম সড়ক যোজনা বলে তারপরে স্টিকার মেরে দিচ্ছে। এটা লাইভ চলছে, সে ভিডিও আপনারা দেখে নিতে পারেন। সেই জন্য কারা মিথ্যা বলছে, কারা দু নম্বরই করছে, এটা বোঝা যাচ্ছে। মমতা ব্যানার্জির নতুন কিছু বলার নেই, তাই তারা এটা করছেন। আজকে কন্যাশ্রীতে কন্যারা সবচেয়ে উৎপীড়িত, ধর্ষিত, লাঞ্ছিত, আর যুবশ্রীতে যুবকরা বাংলা ছেড়ে গুজরাট আর মহারাষ্ট্রে চলে এসেছে চাকরি করতে। কেন এই ধরনের ভাঁওতাবাজির যে কাজ, সেটা উনি একমাত্র বলছেন, কেউ কিন্তু বিশ্বাস করে না। এর সঙ্গে না, উনি যেভাবে ইসলামপুরে গেছেন বন্ধের দিন, যেভাবে পুলিশ দিয়ে ওখানকার ব্যবসায়ীদের পিটিয়েছেন, দোকান ভেঙেছেন গুন্ডাদের নিয়ে, যেভাবে বারবার ওখানকার মানুষকে অত্যাচার করেছেন, হত্যার বিরুদ্ধে মানুষ প্রতিরোধ করেছে, সেই তাদেরকে জেলে ঢুকিয়েছেন। যাদের বাড়ির ছেলে মারা গেল যে গ্রামের, সেই গ্রামের লোককে বাড়ি থেকে তুলে নিয়ে গেছেন। সিপিএমের পুরনো কর্মী হাঁটতে চলতে পারেন, রাত্রেবেলা পেচ্ছাপ করতে বেরিয়েছেন, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ধরনের অত্যাচার করেছেন, তারপরে কি তাকে ঢুকতে দেওয়া উচিত? আমার তো মনে হয় সেখানকার লোক ঠিকই ডিসিশন নিয়েছে। অনেক জেলা সভাপতিকে আমাদের এরকম করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের জেলা সভাপতিকে 52 দিন জেলে ঢুকিয়ে রাখা হলো, বিজেপি উঠে যায়নি। গৌরীশঙ্কর ঘোষ আমাদের মুর্শিদাবাদে, তার বিরুদ্ধে ফলস কেস দিয়ে তাকে ওয়ারেন্ট বার করে দেওয়া হয়েছে, বিজেপি বন্ধ হয়ে যায়নি। এখানে আজকে আমাদের জেলা সভাপতিকে বারবার ডিস্টার্ব করা হচ্ছে, জেলার বাইরে রাখা হচ্ছে, ওয়ারেন্ট বার করা হচ্ছে, তাকে বাদ দিয়ে আমরা সভা করে দেখিয়ে দিচ্ছি বিজেপি এখানে আছে, বিজেপি বাড়ছে। সেই জন্য এই ধরনের পলিটিক্যাল কেস বিজেপিকে আটকাবার জন্য আর কোনো রাস্তা নেই। পুলিশ কেস এইসব দিয়ে চেষ্টা করছে, দেখে নিই কতদূর হবে। আমরাও সেটা কোর্ট বলবে, আমরা কোর্টকে বিশ্বাস করি, কোর্টে গেছি, কোর্ট যে নির্ণয় দেবে সেটা আমরা মানব। কিন্তু এটাও জেনে রাখুন, গণতন্ত্রে নিজের বক্তব্য রাখার জন্য অনেক রাস্তা আছে। একটা সার্বিকভাবে পশ্চিমবাংলায় জাগরণের জন্য আমরা একটা যাত্রার কল্পনা করেছিলাম, করতে চেয়েছিলাম। আমাদেরও সন্দেহ হচ্ছিল এই সরকার করতে দেবে কিনা, কিছু না কিছু বাহানা করে সেটা করেছে। কিন্তু আমরা বিকল্প খুঁজে নিয়েছি। আজকাল মানুষের কাছে গেছি, মানুষ আমাদের কাছে আসছে, সে আপনারা দেখতে পাচ্ছেন।